না ভাই,
কি না তো ভাই বর্ধমান থেকে দত্তপুকুর এসছি ডেকোরেশনের মাল কিনতে। তো যেখানে এসছি তোমাদের সেখানে মানে ডেকোরেশনের এত মাল আছে তোমাদেরকে দেখায় ভাই, বিশ্বাস করো যদি মাল কিনতে হয় ডেকোরেশনের তাহলে দত্তপুকুর আসতেই হবে তোমাদের।
এখন ই করলাম না
তো তোমাদেরকে দেখায় এখানে কত রকম ভ্যারাইটি মাল আছে, আসো। ওইদিকে এখন অনেক আছে, অনেক অনেক।
এখানে বেরোতে 10টা বেজে যাবে, কোথায় 11টা কামাই বাজে।
এদিকে আরো মাল আছে, ওদিকটা তোমাদেরকে দেখাচ্ছি যেতে যেতে। এই পাশে গোডাউন আছে, ওইদিকেও গোডাউন আছে।
হ্যাঁ তো এখান থেকে 11টা বেজে যাবে, এখান থেকে 11টা বেজে যাবে।
তোমরা চাইলে যেমন খুশি মাল অর্ডার দিতে পারো বা বানাতে পারো, তার জন্য তোমাদেরকে আসতে হবে দত্তপুকুর।
ওই তো কান্দা কেন? দেওয়া না কোনো
অনেক জিনিস, অনেক এখানে অনেক, মানে যেমন খুশি তোমরা অর্ডার করতে পারো মাল।
ভিতরে।
তোমাদেরকে আরও জিনিস দেখায় দত্তপুকুরের। ভাই এত বড় জায়গা, ওইদিকে আরও আছে কিন্তু লাইট নেই ওইদিকে, ওর জন্য যাবো না। কদিন ধরে আবার রাসেল ভাইপার বেরোচ্ছে অনেক। যদি মাল কিনতে হয় তাহলে দত্তপুকুর তোমাদের আসা দরকার। যারা নতুন নতুন এই ডেকোরেশনের ব্যবসা করছো তাদেরকে বলছি, তোমরা যেমন খুশি মাল চাও বানাতে পারো এখানে, এর জন্য তোমাদেরকে আসতে হবে দত্তপুকুর। আর এই দেখো একটা লুদরা তখন থেকে বসেই আছে এভাবে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বর্ধমান বাড়ি আমাদের, তো বাড়ি থেকে বেরিয়েছি আমরা কটার সময়? 4টে। আর আমরা ঢুকেছি 8টার সময়। আর মাল লোড করব তার আগে দুজনা আছে যারা লোড করছে মাল। আমাদের মাল লোড করে বাড়ি যেতে যেতে মিনিমাম 1টা 2টো বাজবে। তারপর কি মাল নিয়েছে আর কি মাল নেবো তা তোমাদেরকে সব ভিডিও আমরা দেখাবো গাড়িতে তোলার পর, যে কী মাল হচ্ছে কী মাল নেই। তখন তোমাদের এখানে দেখায় আরও কত মাল আছে।
এই যে হচ্ছে আমাদের ওনার, আগের দিন তোমাদের ভিডিও ছেড়েছিলাম চাচের, সেই ওনার এই যে এইখানে আবার মাল নিচ্ছে। কত টাকার মাল হচ্ছে অতন দানে? কত টাকার মাল?
65।
কত?
65।
65,000 টাকার মাল এখানে বানাতে দিয়েছে। তো দেখতে পাচ্ছ সব। তো এখানে মাল রেডি হচ্ছে, বানানো রেডি হচ্ছে, মানে বানাচ্ছে এখানে মাল। এই একটা গাড়ি লোড হচ্ছে আর আমাদের গাড়ি এখানে আছে, আর এটা লোড হচ্ছে, তার আগে একটা লোড হয়ে চলে গেছে। তো তোমরা দেখলে, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দত্তপুকুর মাল কিনতে আসতে পারো। তো দেখা যাচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।